সুন্দরী হাতিখাল।
অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পূর্ব সোনাইর হাতিখাল জিপির হাতিখাল সুন্দরী সংযোগকারী ইএনডি বাঁধের উপর যে পূর্ত সড়ক রয়েছে, সেই পূর্ত সড়কের উপরে যে ভয়াবহ অবস্থা আপনারা লক্ষ্য করছেন, যে ছাত্রছাত্রীরা প্রতিদিন প্রায় ছয় থেকে সাত হাজার ছাত্রছাত্রীরা এই ঝুঁকিপূর্ণ অবস্থায় এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। এই মুহূর্তে যে ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছেন, কচিকাঁচা ছাত্রছাত্রীরা যাতায়াত করছেন। যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা সংঘটিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে ছোট যানবাহন ছাত্রছাত্রী নিয়ে যাতায়াত করে থাকে। প্রতিদিন প্রায় ছয় থেকে সাত হাজার ছাত্রছাত্রীদের যাতায়াত এই রাস্তা দিয়ে। আর এই রাস্তার এই ভয়াবহ অবস্থা, প্রশাসন এ পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। আমরা বলতে বাধ্য যে প্রশাসন এ পর্যন্ত কোনো ধরনের কাজে এগিয়ে আসেনি। বিগত এক তারিখ বন্যার জল বাড়ার সঙ্গে সঙ্গে, সোনাই নদীর জল বাড়ার সঙ্গে সঙ্গে এই জায়গায় জল ভর্তি হয়। আর জলমগ্ন হওয়ার পর এই জায়গায় ধস নামে। আর ধস নামার পর এখানে যে সুইচ গেট রয়েছে, সেই সুইচ গেটটি প্রায় ভেঙে পড়ে। বর্তমানে যে গাড়িগুলি যাতায়াত করছে, এই দেখতে পাচ্ছেন কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায়। এই যে উপর থেকে যে কোনো মুহূর্তে ধস নামতে পারে। এখানকার স্থানীয়রা বেশ কয়েকবার আবেদন জানিয়েছেন, কিন্তু এ পর্যন্ত কোনো ধরনের কাজে হাত দেয়নি প্রশাসন।
বিগত ফ্লাডের মধ্যে যখন এই নিচটা ভাঙ্গে গেছে, এরপরে মানে প্রশাসন ইয়ের লোকগুলো আইছে, মানে ডিপার্টমেন্টের আইয়া কিছু তারা বস্তা উস্তা দিয়া এগুলা রাখছে, কিন্তু দুই তিন দিনের মধ্যে আবার এই জায়গাটা ডাবি গেছে।
হুম হুম হুম
ডাবিলে এখন এই রাস্তার উপরে দিয়ে দেখো, আমাদের এই রাস্তার মধ্যে অন্ততপক্ষে ছয় থেকে সাতটা স্কুল আছে, যে স্কুলের অন্ততপক্ষে তিন থেকে চার হাজার ছাত্র আছে।
হুম
এগুলো আওয়া যাওয়ার এমন দুই একটা ছাত্র এখানে পড়ছেও, পরে উঠানি হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আজকে প্রায় সপ্তাহের উপরে হয়ে গেছে, মানে কোনো ধরনের কাজ হচ্ছে না এখানে। অতি সত্বর আমাদের এটাই দাবি যে অতি সত্বর ওই ডিপার্টমেন্টের মানুষগুলা এসে আপাতত বস্তা উস্তা দিয়ে যদি রাস্তাটাকে তোলা মানে বড় করে দেয়, তাহলে মানে আমাদের এই বাচ্চাগুলো আসা যাওয়ার লাগে সুবিধা হবে। আমরা উঠাইছি এরপরে, হ্যাঁ, বাচ্চাগুলো স্কুলে।
আচ্ছা।
এরপরে এইখানে মানে এই গাড়ি নিয়ে যাওয়ার সময় গাড়িটা এখানে পড়ে গেছে।
আচ্ছা।
এটা তো ডিপার্টমেন্টের মানুষ মানে আসছে না, কেন আসছে না এটা তো বোঝা যাচ্ছে না। এটা অতি সত্বর মানে মেরামত করে দেওয়ার দাবি আমাদের, একটাই দাবি।